পরবর্তী ভিডিওগুলো মিস না করতে চাইলে ভিডিওর নিচে থাকা লাল বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। হ্যালো ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলামিন, আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। অবশ্য নতুন ভিডিও নিয়ে আসি, তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা হচ্ছে আপনি এই গরমের মধ্যে আপনার কবুতরকে কিভাবে যত্ন নেবেন আপনার কবুতরের। তো চলুন শুরু করা যাক। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেননি, দেখুন ভিডিও নিচে একটা লাল রঙের সাবস্ক্রাইব বাটন রয়েছে, সেখানে একটা ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। তাহলে আমি পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে ভিডিওটা নোটিফিকেশন পৌঁছে যাবে। আর ভিডিওটা শুরু করার আগে যেটা বলতে চাই, আপনি ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে অনেক কিছুই শিখতে পারবেন। চলুন শুরু করা যাক। তো আমি প্রথমে আপনাকে যেটা বলতে চাই, এই গরমের মধ্যে আপনার সর্বপ্রথম যে কাজটা না করলেই নয়, আপনার সপ্তাহে দুই থেকে তিন দিন গোসল করতে দিতে হবে কবুতরকে। এখন কীরকম পানি ব্যবহার করতে হবে গোসলের জন্য? গোসলের জন্য সাধারণত কলের পানি ব্যবহার করলে চলে, ফুটানো পানি না ব্যবহার করলেও হবে। অ্যান্ড পানির সাথে আপনি পটাশ মিশ্রিত করে এরপর পানিতে গোসল করতে দিবেন। এতে এতে করে দেখা যাবে যে তাদের শরীরে যে ভাইরাসগুলো থাকবে অথবা উকুন অথবা পোকামাকড় যেগুলো থাকে, যেই ভাইরাসগুলো, এই ভাইরাসগুলো মরে যাবে অথবা চলে যাবে যদি আপনি পটাশ মিশ্রিত পানি দিয়ে গোসল করান। আর আপনি কখনোই এদেরকে জোর করে গোসল করাবেন না, আপনি পানি দিয়ে দিবেন, এরপর এরা নেমে গোসল করবে। দেখুন আপনারা, এরা কিন্তু বামে রয়েছে। যাদের যাদের এখন গোসল করতে ইচ্ছে করছে তারা ওরা নিজেরাই কিন্তু গোসল করছে। আপনি কখনো এদেরকে জোর করে গোসল করাবেন না, এতে করে দেখা যাবে যে এদের নাক মুখ দিয়ে পানি ঢুকে যেতে পারে, এর ফলে আরও সমস্যা হতে পারে। আর কবুতরের জন্য গোসল একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কবুতরকে যদি গোসল করান তাহলে দেখা যায় যে আমাদের কবুতরগুলো একটু সুস্থ থাকে। আর পটাশটা আপনি ডাক্তারের দোকানে গেলেই পেয়ে যাবেন। এক প্যাকেটের মূল্য হচ্ছে পাঁচ টাকা। অ্যান্ড গরমের মধ্যে আপনার দুই নাম্বার যে কাজটা সেটা হচ্ছে এই গরমের মধ্যে আপনার কবুতরকে প্রতিদিন স্যালাইন খাওয়াতে হবে। আপনি স্যালাইন ওর স্যালাইন পেয়ে যাবেন ডাক্তারের দোকানে গেলে, কিন্তু এটা পরিমাণ মতো খাওয়াতে হবে। এছাড়া আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে, আপনি কিভাবে ঘরে বসে প্রাকৃতিক উপায়ে আপনি কিভাবে স্যালাইন তৈরি করে নেবেন, ঘরে বসে আপনি স্যালাইন তৈরি করতে পারবেন, এই বিষয় নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে সেটা আপনি দেখে আসতে পারেন। সেই ভিডিওটার লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তিন নম্বরে আপনার যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনারা স্প্রে মেশিন পেয়ে যাবেন। স্প্রে মেশিন সেটা আপনি বোতলের মধ্যে লাগিয়ে বোতল দিয়ে আপনি কবুতরের খাঁচার কবুতরের শরীরে আপনি স্প্রে করবেন, তাহলে দেখা যাবে যে এরা একটু ঠান্ডা অনুভব করবে। এই গরমের মধ্যে এরা একটু ঠান্ডা অনুভব করবে। আর খেয়াল রাখবেন যে যেই সমস্ত কবুতরের সাথে ডিম আছে সেই সমস্ত কবুতরকে আপনি স্প্রে না করলেই চলে, কারণ ডিমে যদি পানি লাগে তাহলে আপনার ডিমটা নষ্ট হয়ে যেতে পারে। এজন্য যে সমস্ত কবুতরের ডিম আছে সেই সমস্ত কবুতরকে স্প্রেটা না করলেই চলে। আপনি ঠান্ডা পানি ব্যবহার করবেন, হালকা ঠান্ডা পানি ব্যবহার করলেই চলবে। পানিগুলো স্প্রে করবেন তাদের শরীরে, তাহলে তাহলে এরা একটু ঠান্ডা অনুভব করবে। এরপরে যে বিষয়টা সেটা হচ্ছে আপনি আপনার খামারে বা অথবা লফটে বাতাস চলাচলের রাস্তা রাখতে হবে, যাতে কবুতরের শরীরে গরম না লাগতে পারে। অনেকে আছে যে গরমের মধ্যে কবুতরকে ঢেকে রাখে, খাঁচার মধ্যে যারা পালন করে তারা ঢেকে রাখে। এতে করে দেখা যায় যে খাঁচার তাপমাত্রাটা অনেক বেড়ে যায়, এরপর কবুতর হিট স্ট্রোক করতে পারে। কবুতরের হিট স্ট্রোক নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, চাইলে ওইটা আপনারা দেখে আসতে পারেন কিভাবে কবুতরকে হিট স্ট্রোক থেকে রক্ষা করবেন। এরপর হচ্ছে আপনি আপনার কবুতরকে পরিষ্কার পানি দিতে চেষ্টা করবেন, এক বেলার পানি অন্য বেলা দিবেন না। যদি আপনি তিন বেলা পানি দেন খাঁচার মধ্যে তাহলে তিন বেলাই দিবেন, এক বেলার পানি অন্য বেলা রাখবেন না, পানিগুলো পরিবর্তন করে দিবেন। এই ছিল মোটামুটি ভিডিওটা। আমি আমার কবুতরকে গরম থেকে বাঁচানোর জন্য এই কাজগুলোই করে থাকি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ ভিডিওতে একটা লাইক দিন, আর পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।